দিনাজপুর ২ জাতীয় সংসদ নির্বাচনী এলাকা ৭ বিরল বোচাগঞ্জ আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী দিনাজপুর জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক বিরল উপজেলার সাবেক সফল চেয়ারম্যান জননেতা মোহাম্মদ বজলুর রশীদ কালু বলেছেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমান ৫ই আগস্টের পর দেশবাসীকে এবং বিএনপির নেতাকর্মীকে ধৈর্য ধারণ করে সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর জন্য যে নির্দেশনা দিয়েছিল তা ছিল ঐতিহাসিক। আমরা আশা করব আমার নির্বাচনী এলাকা দিনাজপুর ২ বিরল বোচাগঞ্জের বিএনপি ও সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আমাদের নেতার নির্দেশকে অক্ষরে অক্ষরে পালন করবে। এলাকায় শান্তি শৃঙ্খলা রক্ষা করার জন্য প্রয়োজনে প্রত্যেকে এক একজন প্রহরী হিসেবে নিজেকে নিয়োজিত করবে। আমি বিশ্বাস করি আমার নির্বাচনী এলাকার শান্তিপ্রিয় মানুষের জানমালের রক্ষার দায়িত্ব আমার নেতার নেতৃত্বে এলাকার সর্বস্তরের বিএনপি নেতাকর্মীরা পালন করবে। এখানে যারাই লুটপাট, দখল ও অনৈতিক কাজের সাথে লিপ্ত তাদেরকে আমরা সবাই মিলে প্রতিহত করব। আল্লাহ আমাদেরকে ভালো কাজ করার তৌফিক দান করুন। তিনি আরও বলেন,
বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া জ্যেষ্ঠ পুত্র জনাব তারেক রহমান আমাদের মাঝে যে বার্তা দিয়েছেন, গত ৫ই আগস্টের পর বাংলাদেশের ফ্যাসিস্ট আওয়ামী লীগ এদেশ থেকে হাসিনা বিতাড়িত হওয়ার পর বাংলাদেশে কিছু সুযোগ সন্ধানী মানুষ অরাজকতা সৃষ্টি করতেছে। আমি বিরল বোচাগঞ্জ ২ আসনের সকল জনগণকে, সকল ভাইদেরকে অনুরোধ করব, আমরা কেউ কোনো রকমের লুটপাট, জমি দখল, চাঁদাবাজি থেকে শুরু করে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করব না। আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনা, আমি তাকে অভিনন্দন ধন্যবাদ জানাচ্ছি যে আজকে বাংলাদেশের সকল মানুষের শান্তিপূর্ণভাবে বসবাস করার জন্য উনি আশ্বাস দিয়েছেন এবং নির্দেশ দিয়েছেন। আমরা তার নির্দেশ আদেশ মেনে বাংলাদেশ জাতীয় দলের পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে সকল মানুষকে, সকল শান্তিকামী মানুষকে ঐক্যবদ্ধ থেকে এবং সুখ শান্তি বসবাস করার জন্য অনুরোধ করছি।